ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়া বলে, রে গোলাম, দুনিয়ার জমিনের মধ্যে আমি আমার রসুলকে রহমত হিসেবে প্রেরণ করেছি। আমার রসুল হলো তোমাদের জন্য রহমত, আমার রসুল হলো তোমাদের জন্য বড় নিয়ামত। কারণ যত নবী কিয়ামতের ময়দানে দাঁড়াবে, কোন নবী উম্মতের কথা স্মরণ করবে না, কোন নবী উম্মতের কথা মনেই রাখবে না, কিন্তু আমার নবী, আপনার আমার মায়ার নবী সেজদার মধ্যে পড়িয়া যাবে আর ডাক দিয়া বলবে, রে মালিক, ও আল্লাহ, দুনিয়াতে তুমি তো বলেছিলাম ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, রাসূল আপনাকে আমি খুশি করে ছাড়বো। আল্লাহ আপনি তো আমাকে বলছিলেন আমি রসুলকে আপনি খুশি করবেন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন কি, আলিফ লাম মিম এগুলো হুরুফে মুকাত্তাআত বলা হয়।
আল্লাহ বলছেন কি, আলিফ লাম মিম এগুলো হুরুফে মুকাত্তাআত বলা হয়, এগুলোর এই অর্থ একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন।
এগুলোর এই অর্থ একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহ বলতেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ বলতেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
এই যে পবিত্র কোরআনুল কারীম, কোরআন তোমাদেরকে দিয়েছি, কেন দিয়েছি জানো?
এই যে কোরআনুল কারীম, কোরআন তোমাদেরকে দিয়েছি, কেন দিয়েছি জানো?
এটা মুত্তাকিনদের জন্য হেদায়েতের পথ প্রদর্শক।
এটা মুত্তাকিনদের জন্য হেদায়েতের পথ প্রদর্শক।
সুবহানাল্লাহ। যারা চিন্তাশীল, মুত্তাকি যারা, আল্লাহ বলেন এ কোরআনুল কারীম তাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে।
যারা চিন্তাশীল, মুত্তাকি যারা, আল্লাহ বলেন কোরআনুল কারীম তাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে।
শুধু দুনিয়াতে ক্ষান্ত করবেন না, কোরআনুল কারীমের সাথে যার সম্পর্ক হয়ে যাবে, বলে তার সাথে আমার আল্লাহর সম্পর্ক হয়ে যাবে।
শুধু দুনিয়াতে ক্ষান্ত করবেন না, কোরআনুল কারীমের সাথে যার সম্পর্ক হয়ে যাবে বলে তার সাথে আমার আল্লাহর সম্পর্ক হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিরকম সম্পর্ক হয়?
কিরকম সম্পর্ক হয়?
ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহির জামানা,
ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহির জামানা,
রহমতপুর গ্রামে আব্দুর রহমান নামে একজন ব্যক্তি কাঠুরিয়া মারা গেছেন, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।
রহমতপুর গ্রামে আব্দুর রহমান নামে একজন ব্যক্তি কাঠুরিয়া মারা গেছেন, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।
আল্লাহ স্বপ্নে যুগে ইমাম গাজ্জালিকে ডাক দিয়ে বলে, রে এই ইমাম, যাও রহমতপুর গ্রামে চলে যাও, সেখানে আমার একজন গোলাম দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।
আল্লাহ স্বপ্নে যুগে ইমাম গাজ্জালিকে ডাক দিয়ে বলে, রে ইমাম, যাও রহমতপুর গ্রামে চলে যাও, সেখানে আমার একজন গোলাম দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।
রহমতপুর গ্রামে এমন কোনো আলেম নাই, এমন কোনো ব্যক্তি নাই যে তাকে গোসল করিয়ে সুন্নত তরিকায় কবরে নামাবে।
রহমতপুর গ্রামে এমন কোনো আলেম নাই, এমন কোনো ব্যক্তি নাই যে তাকে গোসল করিয়ে কবরে নামাবে।
যাও যাও, তুমি দেরি করিও না, চলে যাও, তুমি গিয়ে গোসল করাবে, যত জানাজার কাজ আছে সবগুলো তুমি ইমাম গাজ্জালি নিজে পরিচালনা করবে।
যাও যাও, তুমি দেরি করিও না, চলে যাও, তুমি গিয়ে গোসল করাবে, যত জানাজার কাজ আছে সবগুলো তুমি ইমাম গাজ্জালি নিজে পরিচালনা করবে।
ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি ঘুম ভাঙার পরে রওনা দিয়ে দিয়েছেন রহমতপুর গ্রামের দিকে।
ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি ঘুম ভাঙার পরে রওনা দিয়ে দিয়েছেন রহমতপুর গ্রামের দিকে।
গ্রামের দিকে যাওয়ার পর ইমাম গাজ্জালি ডেকে ডেকে বলে, এখানে আব্দুর রহমান নামে কোনো ব্যক্তি আছে নাকি?
গ্রামের দিকে যাওয়ার পর ইমাম গাজ্জালি ডেকে ডেকে বলে, এখানে আব্দুর রহমান নামে কোনো ব্যক্তি আছে নাকি?
বলে না না, এমন তো কোনো ব্যক্তি নাই।
বলে না না, এমন তো কোনো ব্যক্তি নাই।
আরেকজনকে বলে, এ গ্রামে কি আল্লাহর ওলি আছে নাকি কেউ?
আরেকজনকে বলে, এ গ্রামে কি আল্লাহর ওলি আছে নাকি কেউ?
বলে না, এমন তো কোনো ব্যক্তি এ গ্রামের মধ্যে নাই।
বলে না, এমন তো কোনো ব্যক্তি এই গ্রামের মধ্যে নাই।
গ্রামের শেষ মাথায় চলে যাওয়ার পর একজনকে জিজ্ঞেস করে বলে, এখানে কি আল্লাহর ওলি নামে কেউ আছে নাকি?
গ্রামের শেষ মাথায় চলে যাওয়ার পর একজনকে জিজ্ঞেস করে বলে, এখানে কি আল্লাহর ওলি নামে কেউ আছে নাকি?
একজন ব্যক্তি বলে, এখানে আল্লাহর ওলি তো কেউ নাই, কিন্তু একজন ব্যক্তি গতকাল রাত্রে মারা গেছে, আমি তার খবর আপনাকে দিতে পারি।
একজন ব্যক্তি বলে, এখানে আল্লাহর ওলি তো কেউ নাই, কিন্তু একজন ব্যক্তি গতকাল রাত্রে মারা গেছে, আমি তার খবর আপনাকে দিতে পারি।
নাম কি? বলে তার নাম হলো আব্দুর রহমান।
নাম কি? বলে তার নাম হলো আব্দুর রহমান।
ইমাম গাজ্জালি বলে, আমি তো একেই খুঁজতেছি।
ইমাম গাজ্জালি বলে, আমি তো একেই খুঁজতেছি।
চলে গেছেন।
চলে গেছেন।
যাওয়ার পরে দেখে যে বাচ্চাগুলো চারপাশে কান্না করতেছে।
যাওয়ার পরে দেখে যে বাচ্চাগুলো চারপাশে কান্না করতেছে।
তো এবার ইমাম গাজ্জালি ডাক দিয়ে বলে, কি বাবারা তোমরা কান্না করতেছো কেন এই ব্যক্তিটাকে?
তো এবার ইমাম গাজ্জালি ডাক দিয়ে বলে, কি বাবারা তোমরা কান্না করতেছো কেন এই ব্যক্তিটাকে?
বলে, ইনি আমাদের বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।
বলে, ইনি আমাদের বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
এ রহমতপুর গ্রামে এমন কোন আলেম নাই, এমন কোন ব্যক্তি নাই যে আমার বাবাকে সুন্নত তরিকায় গোসল করে কবরের মধ্যে রাখবে।
এ রহমতপুর এমন কোন আলেম নাই, এমন কোন ব্যক্তি নাই যে আমার বাবাকে সুন্নত তরিকায় গোসল করে কবরের মধ্যে রাখবে।
ইমাম গাজ্জালি বলে, বাবা টেনশন নিও না, আল্লাহ আমাকে পাঠাইছেন যেন আমি তোমার বাবার সব কাজগুলো কমপ্লিট করে দিই।
ইমাম গাজ্জালি বলে, বাবা টেনশন নিও না, আল্লাহ আমাকে পাঠাইছেন যেন আমি তোমার বাবার সব কাজগুলো কমপ্লিট করে দেই।
সুবহানাল্লাহ আসেনি এ জায়গায় আসতে।
সুবহানাল্লাহ, আসেনি এ জায়গায় আসতে।
তো ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি সুন্নত তরিকায় গোসল করালেন।
তো ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি সুন্নত তরিকায় গোসল করালেন।
গোসল করানোর পরে যখন ওই ব্যক্তিটাকে কবরের দিকে নিয়ে যাওয়া হয়, যখন ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি কবর খনন করতেছে, দেখে কবর থেকে জান্নাতি সুঘ্রাণ ভেসে আসতেছে।
গোসল করানোর পরে যখন ওই ব্যক্তিটাকে কবরের দিকে নিয়ে যাওয়া হয়, যখন ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি কবর খনন করতেছে, দেখে কবর থেকে জান্নাতি সুঘ্রাণ ভেসে আসতেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ইমাম গাজ্জালি বলে, বাবারা বলো, তোমার বাবা কি এমন আমল করেছে যে কবর থেকে জান্নাতের ঘ্রাণ বের হইতেছে, কারণ কি?
ইমাম গাজ্জালি বলে, বাবারা তোমার বাবা কি এমন আমল করেছে যে কবর থেকে জান্নাতের ঘ্রাণ বের হইতেছে, কারণ কি?
সন্তানরা বলে, আমি বলতে পারবো না, আমার মা বলতে পারবে।
সন্তানরা বলে, আমি বলতে পারবো না, আমার মা বলতে পারবে।
ইমাম গাজ্জালি পর্দার আড়াল থেকে ডাক দিয়ে বলে, আম্মা জান, আপনি বলেন আপনার স্বামী কি আমল করেছে যার কারণে আল্লাহর কাছে এত দামি হয়ে গেছে?
ইমাম গাজ্জালি পর্দার আড়াল থেকে ডাক দিয়ে বলে, আম্মা জান, আপনি বলেন আপনার স্বামী কি আমল করেছে যার কারণে আল্লাহর কাছে এত দামি হয়ে গেছে?
বলে, হে ইমাম গাজ্জালি, আমার স্বামী কোনো আলেম নয়, আমার স্বামী কোনো মাদ্রাসায় লেখাপড়া করে নাই, আমার স্বামী কোনো পীর বুজুর্গের দরবারেও যায় নাই।
বলে, হে ইমাম গাজ্জালি, আমার স্বামী কোনো আলেম নয়, আমার স্বামী কোনো মাদ্রাসায় লেখাপড়া নাই, আমার স্বামী পীর বুজুর্গের দরবারেও যায় নাই।
তো কি আমল ছিল?
তো কি আমল ছিল?
বলে, আমার স্বামী প্রত্যেক দিন নামাজের পরে একটা আমল করেছে।
আমার স্বামী প্রত্যেক দিন নামাজের পরে একটা আমল করেছে।
ফজরের নামাজ পড়ার পরে আমরা যখন তাকায়া তাকায়া দেখতাম ওই যে উপরে তাকের মধ্যে কুরআনুল কারিম রাখা আছে।
ফজরের নামাজ পড়ার পরে আমরা যখন দেখতাম ওই যে উপরে তাকের মধ্যে কুরআনুল কারীম রাখা আছে।
ফজরের নামাজের পর আমার স্বামী কুরআনুল কারিমটাকে নিচে নামাইয়া ওই কুরআনুল কারিমটা খুলে ওই কুরআনের উপর দিয়ে আঙ্গুল ঘুরাইতেন আর বলতেন, হাদা কালামু রব্বি, হাদা কালামু রব্বি, আল্লাহ এটা আপনার কোরআন, আপনার কোরআন, এতে কোনো সন্দেহ নাই।
ফজরের নামাজের পর আমার স্বামী কুরআনুল কারীমটাকে নিচে নামাইয়া ওই কুরআন খুলে ওই কুরআনের ঘুরাইতেন বলতেন, হাদা কালামু রব্বি, হাদা কালামু রব্বি। আল্লাহ এটা আপনার কোরআন, আপনার কোরআন, এতে কোনো সন্দেহ নাই।
আমি পড়তে পারি না, এটা আমার ব্যর্থতা, কিন্তু এটা যে আপনার ভাষা, এতে কোনো সন্দেহ নাই।
আমি পড়তে পারি না, এটা আমার ব্যর্থতা, কিন্তু এটা যে আপনার ভাষা, এতে কোনো সন্দেহ নাই।
বলে গাজ্জালি ইমাম, আমার স্বামী তো কোরআন পড়তে পারতো না, কিন্তু কোরআন খোলার পরে যে আমার স্বামী ওই পৃষ্ঠার উপর দিয়ে আঙুল ঘুরাইতো, এখন পর্যন্ত ওই কোরআনুল কারিমের মধ্যে আমার স্বামীর আঙ্গুলের ছাপ রয়ে গেছে।
জানি ইমাম, আমার স্বামী তো কোরআন পড়তে পারতো না, কোরআন খোলার পরে যে আমার স্বামী ওই পৃষ্ঠার উপর ঘুরাইতো, এখন পর্যন্ত কোরআনুল কারীমের মধ্যে আমার স্বামীর আঙ্গুলের ছাপ রয়ে গেছে।
কোরআন পড়তে পারে নাই, ব্যথায় ব্যথা থুর হয়ে কান্না করেছে।
কোরআন পড়তে পারে নাই, ব্যথায় ব্যথা কান্না করেছে।
বলে ওই চোখের পানিগুলো এখনো পাতার মধ্যে রয়ে গেছে।
বলে ওই চোখের পানিগুলো এখনো পাতার মধ্যে রয়ে গেছে।
ইমাম গাজ্জালি বলে, আম্মা জান আর বলতে হবে না, আমরা বুঝে গেছি আপনার স্বামীকে আল্লাহ এত উঁচু মাকাম, অলির মাকাম কেন দান করেছেন।
বলে, আম্মা জান, আর বলতে হবে না, আমরা বুঝে গেছি আপনার স্বামীকে আল্লাহ এত উঁচু মাকাম, ওলির মাকাম কেন দান করেছে।
প্রথম নিয়ামত আল্লাহ কোরআন দিছেন।
প্রথম নিয়ামত আল্লাহ কোরআন দিচ্ছেন, লেগে যাবে, আল্লাহ বলে ওই কোরআনের সাথে যার সম্পর্ক হয়ে যাবে, কোরআন তাকে তার সাথে করে জান্নাতে নিয়ে যাবে।
কোরআনের সাথে যেই লেগে যাবে, আল্লাহ বলে ওই কোরআনের সাথে যার সম্পর্ক হয়ে যাবে, ওই কোরআন তাকে তার সাথে করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ আসেনি?
সুবহানাল্লাহ আসেনি?
চুপ করে বসে আছেন কেন?
চুপ করে বসে আছেন।
দুই নাম্বার নিয়ামত আল্লাহ দান করেছেন।
দুই নাম্বার
দুই নাম্বার নিয়ামত হলো মানুষকে আকল দান করেছেন। আকল, বুদ্ধি শক্তি আল্লাহ মানুষকে দান করেছেন।
আকল, বুদ্ধি শক্তি আল্লাহ মানুষকে দান করেছেন।
মানুষকে যে তিনটি নিয়ামত দিয়েছেন, এর মধ্যে দুই নাম্বার হলো মানুষকে আল্লাহ তাআলা আকল দিয়েছেন।
মানুষকে যে তিনটি নিয়ামত দিয়েছেন, এর মধ্যে দুই নাম্বার হলো মানুষকে আল্লাহ তাআলা আকল দিয়েছেন।
এইটা অন্য কোনো পশু পাখিকে দান করে নাই, কোনো গরু ছাগলকে দান করে নাই, এইটা একমাত্র মানুষকে আমার আল্লাহ দান করেছে।
এইটা অন্য কোনো পশু পাখিকে দান করে নাই, কোনো গরু ছাগলকে দান করে নাই, এইটা একমাত্র মানুষকে আমার আল্লাহ
আল্লাহ দান করছে শুধু মানুষের জন্য।
শুধু মানুষের জন্য।
আকল কি?
আকল কি?
আকল হলো আমি যে আমার পথ চলবো, আমার এই পথগুলো আমার মেপে মেপে চলতে হবে যে এই যে পাটা আমি বাড়াইতেছি, এই পাটা কি আমার ইসলামের জন্য হচ্ছে নাকি আমি দুনিয়ামুখী হয়ে যাইতেছি, এইটা গবেষণা করার দরকার আছে না নাই?
আকল হলো আমি যে আমার পথ চলবো, আমার এই পথগুলো আমার মেপে মেপে চলতে হবে। যে এই যে পাটা আমি বাড়াইতেছি, এই পাটা কি আমার ইসলামের জন্য হচ্ছে নাকি আমি দুনিয়ামুখী হয়ে যাইতেছি, এইটা গবেষণা করার দরকার আছে না নাই?
আছে।
আছে।
এজন্য আল্লাহ বলে আমি মানুষকে আকল দিছি।
এজন্য আল্লাহ বলে আমি মানুষকে আকল দিছি, আকল।
আকল, এই আকলটা যে ব্যক্তি কাজে লাগাইয়া দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, যে ব্যক্তি দুনিয়াতে আকলকে নিজের মধ্যে ফিট করবে, আমার আল্লাহ ডাক দিয়া বলে ওই ব্যক্তি যেমন কুরআনুল কারীম নিয়ামত আমি দান করেছি, এই কুরআনুল কারীম বোঝার জন্য আমি আল্লাহ আকল দিয়েছি। এই জন্যই তো আল্লাহ বলেছেন এই কুরআনুল কারীম যে গবেষণা করে পথ চলবে, আমার আল্লাহ বলেন মুত্তাকিনদের জন্য হেদায়েতের রাস্তা আমি আল্লাহ খুলে দিব। সুবহানাল্লাহ। তো কুরআনুল কারীম বোঝার জন্য কি লাগবে? আকল লাগবে। এই জন্য আল্লাহ বলে আমি আকল দিছি মানুষকে বোঝার জন্য, শুধু বাহিরে ঘোরাফেরা করার জন্য না, দুনিয়া ইনকামের জন্য না, আমি মানুষকে আকল দিছি বোঝার জন্যে। একটা গরু ছাগল যেরকম কোনো আকল নাই, বিবেক নাই, সে চলতেছে, রাস্তা দিয়ে চলতেছে, নিজের মালিকেরটাও খায়, অন্যের মালিকেরটাও খায়, কি খায় না? আপনি এখন একটা গরু আনছেন, গরুটা কিনে নিয়ে আসছেন, তো হালি বিস্তার মধ্যে দিয়া বলতেছেন, গরু এটা আমার হালি বিস্তা, এখানে খাইও না, তুমি একটু দাঁড়ায় থাকো, আমি ঘাস কেটে নিয়ে আসতেছি। তো গরু কি আপনার ঘাসের অপেক্ষায় থাকবে নাকি? কথা বলেন।
আসার পরে কি সব শেষ, খেয়ে ফেলবে।
আসার পরে কি সব শেষ ফেলবে।
কেন?
কেন?
ওই বুঝ শক্তি আল্লাহ গরুর মধ্যে দেন নাই, দেন নাই, ওটা আবার মানুষকে দিছে আল্লাহ, ওটা মানুষকে দিছেন।
ওই বুঝ শক্তি আল্লাহ গরুর মধ্যে দেন নাই, দেন নাই, মানুষকে দিছে আল্লাহ, এটা মানুষকে দিছেন।
যার জন্যই আল্লাহ বলতেছেন যে কোরআন যেমন নিয়ামত দিছি তোমাদের জন্য, এই বিবেকটাও তোমাদের জন্য 2 নাম্বার নিয়ামত।
যার জন্য আল্লাহ বলতেছেন কোরআন যেমন নিয়ামত দিছি তোমাদের জন্য, এই বিবেকটাও তোমাদের জন্য 2 নাম্বার নিয়ামত।
কেমন নিয়ামত? বলে এই আকল দিয়ে কোরআন পড়বা, এই আকল দিয়ে বুঝে বুঝে তোমার জিন্দিগিকে সাজাবা।
কেমন নিয়ামত? বলে এই আকল দিয়ে কোরআন পড়বা, এই আকল দিয়ে বুঝে বুঝে তোমার জিন্দেগিকে সাজাবা।
কি সাজাইতে বলছেন?
কি সাজাইতে বলছেন?
জিন্দিগি।
জিন্দেগি।
এখন কার মতো জিন্দিগি সাজাবো?
এখন কার মতো জিন্দেগি সাজাবো?
শর্টকাট করতেছি।
শর্টকাট করতেছি।
জিন্দিগিটা কার মতো সাজাতে হবে?
জিন্দেগিটা কার মতো সাজাতে হবে?
আল্লাহ তাআলা বলেন, 1 নাম্বারে দিলাম কোরআন, 2 নাম্বারে দিয়েছি আমি আল্লাহ আকল, 3 নাম্বার দিয়েছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলা বলেন, 1 নম্বরে দিলাম কোরআন, 2 নম্বরে দিয়েছি আমি আল্লাহ আকল, 3 নাম্বার দিয়েছি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তুমি কোরআনুল কারীম তেলাওয়াত করবা, তোমার আকল দিয়ে তুমি গবেষণা করবা।
তুমি কোরআনুল কারীম তেলাওয়াত করবা, তোমার আকল দিয়ে তুমি গবেষণা করবা।
আর যদি তুমি এই গবেষণা করতে না পারো, এই গবেষণা করে যদি তোমার জিন্দিগির রাস্তা কিভাবে চালাতে হবে বের করতে না পারো বান্দা, যারা এগুলো বুঝে তাদের কাছে যাও, আর তাদের জন্য তোমার কাছে একটা নিয়ামত 3 নাম্বারে দিয়েছি, সেটা হলো আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের জন্য আদর্শ করে পাঠাইছি।
আর যদি তুমি এই গবেষণা করতে না পারো, এই গবেষণা করে যদি তোমার জিন্দেগির রাস্তা কিভাবে চালাতে হবে বের করতে না পারো বান্দা, যারা এগুলো বুঝে তাদের কাছে যাও, আর তাদের জন্য তোমার কাছে একটা নিয়ামত 3 নাম্বারে দিয়েছি, সেটা হলো আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের জন্য আদর্শ করে পাঠাইছি।
আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
এ বান্দা শোনো শোনো, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য রসুলকে আদর্শ হিসেবে প্রেরণ করেছি।
এ বান্দা শোনো শোনো, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য রাসূলকে আদর্শ হিসেবে প্রেরণ করেছি।
দুনিয়াতে যদি তুমি একজন আদর্শ মানুষ হতে চাও, যদি দুনিয়ার জমিনের মধ্যে বান্দা তুমি, সমাজের মধ্যে তুমি একজন ভালো নেতা হতে চাও, দেশ রাষ্ট্রনায়ক হতে চাও, তো তোমার দুনিয়ার কাউকে আদর্শ ফলো করলে হবে না, তোমার ফলো করতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে।
দুনিয়াতে যদি তুমি একজন আদর্শ মানুষ হতে চাও, যদি দুনিয়ার জমিনের মধ্যে বান্দা তুমি, সমাজের মধ্যে তুমি একজন ভালো নেতা হতে চাও, দেশ রাষ্ট্রনায়ক হতে চাও, তো তোমার দুনিয়ার কাউকে আদর্শ ফলো করলে হবে না, তোমার ফলো করতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ঠিক কি না বলেন?
ঠিক কিনা বলেন?
এই জন্য আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি তোমাদের আদর্শ সুন্দর করার জন্য আমার বন্ধু হাবিবকেই পাঠাইয়া দিছি।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি তোমাদের আদর্শ সুন্দর করার জন্য আমার বন্ধু হাবিবকেই পাঠাইয়া দিছি।
শুধু এমনি এমনি পাঠাইনি।
শুধু এমনি এমনি পাঠাইনি।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামা
আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়া বলে, রে গোলাম, দুনিয়ার জমিনের মধ্যে আমি আমার রসুলকে রহমত হিসেবে প্রেরণ করেছি। আমার রসুল হলো তোমাদের জন্য রহমত, আমার রসুল হলো তোমাদের জন্য বড় নেয়ামত। কারণ যত নবী কিয়ামতের ময়দানে দাঁড়াবে, কোন নবী উম্মতের কথা স্মরণ করবে না, কোন নবী উম্মতের কথা মনেই রাখবে না, কিন্তু আমার নবী, আপনার আমার মায়ার নবী সেজদার মধ্যে পড়িয়া যাবে আর ডাক দিয়া বলবে, রে মালিক, ও আল্লাহ, দুনিয়াতে তুমি তো বলেছিলাম ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, রসুল আপনাকে আমি খুশি করে ছাড়বো।
রসুল আপনাকে আমি খুশি করে ছাড়বো।
আল্লাহ আপনি তো আমাকে বলছিলেন আমি রসুলকে আপনি খুশি করবেন, আজকে আমার উম্মত জাহান্নামে যাবে, আমি রসুল আল্লাহ আপনার উপর খুশি হইতে পারবো?
আপনি তো আমাকে বলছিলেন আমি রসুলকে আপনি খুশি করবেন, আজকে আমার জাহান্নামে যাবে, আমি রসুল আল্লাহ আপনার উপর খুশি।
তো আল্লাহ বলবেন কি চান? বলে আমার উম্মতদেরকে আপনি জান্নাতের ফায়সালা করে দেন।
আল্লাহ বলবেন কি চান? বলে আমার উম্মতদেরকে আপনি জান্নাতের ফয়সালা করে দেন।
আল্লাহ বলবে যান যান বন্ধু, শাফাআতে কুবরা আপনাকে দিয়ে দিলাম, আপনি যাকে সুপারিশ করবেন আমি মঞ্জুর করব।
আল্লাহ বলবে যান যান বন্ধু, শাফাআতে কুবরা আপনাকে দিয়ে দিলাম, আপনি যাকে সুপারিশ করবেন আমি মঞ্জুর করব।
সালতু শাফিতু শাফা, আপনি আমার কাছে চাবেন আমি আল্লাহ দিব, আপনি দরখাস্ত করবেন আমি মঞ্জুর করে নিব।
আপনি আমার কাছে চাবেন আমি আল্লাহ দিব, আপনি দরখাস্ত করবেন আমি মঞ্জুর করে নিব।
সুবহানাল্লাহ আসেনি?
সুবহানাল্লাহ আসেনি?
অল্প সময় শেষ করে দিতেছি।
অল্প সময় শেষ করে দিতেছি।
তো যেইটা বলতেছিলাম, রসুল হলো আমাদের জন্য আইডল, আমাদের জন্য আইকন।
তো যেইটা বলতেছিলাম, রসুল আমাদের জন্য আইকন।
আজকে দুনিয়ার জমিনের মধ্যে আমরা ওই ইহুদিদেরকে আদর্শ বানিয়ে নিয়েছি, ওই খ্রিস্টানদেরকে অনুসরণ করতেছি, অনুকরণ করতেছি, কিন্তু না না, আল্লাহ বলে এর মধ্যে সফলতা নাই, এর মধ্যে কামিয়াবি নাই, এর মধ্যে সফলতা নাই।
আজকে দুনিয়ার জমিনের মধ্যে আমরা ওই আদর্শ বানিয়ে নিয়েছি, ওই খ্রিস্টানদেরকে অনুসরণ করতেছি, অনুকরণ করতেছি, কিন্তু না না, আল্লাহ বলে এর মধ্যে সফলতা নাই, এর মধ্যে কামিয়াবি নাই, এর মধ্যে সফলতা নাই।
যদি সফলতা খুঁজতে চাও বান্দা, যদি আদর্শবান মানুষ তুমি হইতে চাও, আমার রসুলের আদর্শের বাহিরে কোনো আদর্শ ফলো করা যাবে না।
যদি সফলতা খুঁজতে চাও বান্দা, যদি আদর্শবান মানুষ তুমি হইতে চাও, আমার রসুলের আদর্শের বাহিরে কোনো আদর্শ ফলো করা যাবে না।
আজকে দুনিয়ার অবস্থা কেমন?
আজকে দুনিয়ার অবস্থা কেমন?
কিয়ামতের আলামত আমাদের মধ্যে প্রকাশ পেয়ে গেছে, কিয়ামতের আলামত প্রকাশ পেয়ে গেছে।
কিয়ামতের আলামত আমাদের মধ্যে প্রকাশ পেয়ে গেছে, কিয়ামতের আলামত প্রকাশ পেয়ে গেছে।
ভবিষ্যৎবাণী রসুলের, অযোগ্য ব্যক্তিদেরকে যারা যোগ্যের আসনে বসায়া দিবে, আল্লাহ রসুল বলেন বুঝে নিবা কিয়ামত আসতে আর বেশি দেরি নাই।
ভবিষ্যৎবাণী রসুলের অযোগ্য ব্যক্তিদেরকে যারা যোগ্যের আসনে বসায় দিবে, আল্লাহ রসুল বলেন বুঝে নিবা কিয়ামত আসতে আর বেশি দেরি নাই।
যার কারণে বর্তমানে উম্মতের উলামায়ে কেরামগুলো মার খায়, ঠিক কিনা বলেন?
যার কারণে বর্তমানে উম্মতের উলামায়ে কেরাম মার খায়, ঠিক কিনা বলেন?
এদেশে আল্লামা মামুনুল হক সাহেব বড় একজন আলেমের নাম, যার নাম শুনলে হাজার হাজার মানুষ জড়ো হয়ে যায়।
এদেশে আল্লামা মামুনুল হক সাহেব বড় একজন আলেমের নাম, যার নাম শুনলে হাজার হাজার মানুষ জড়ো হয়ে যায়।
এত বড় একজন আলেম, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, বাবা শাইখুল হাদিস আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, বাংলাদেশের সর্বপ্রথম বুখারী শরীফ যিনি বঙ্গ অনুবাদ করেছেন।
এত বড় একজন আলেম, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, বাবা শাইখুল হাদিস আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহি, বাংলাদেশের সর্বপ্রথম বুখারী শরীফ যিনি বঙ্গ অনুবাদ করেছেন।
আমরা যে বাংলা বুখারী পড়ি, আল্লামা মামুনুল হক সাহেবের বাবা সেটা লিখে গেছেন, না হয় এটা পড়ারও সুযোগ আমাদের ছিল না।
আমরা যে বাংলা বুখারী পড়ি, আল্লামা মামুনুল হক সাহেবের বাবা সেটা লিখে গেছেন, না হয় এটা পড়ারও সুযোগ আমাদের ছিল না।
এত বড় একজন আলেম জেলখানার মধ্যে বন্দি করে রেখেছে, একদিন নয় দুই দিন নয়, কয়েকটা বছর ধরে জেলখানার মধ্যে আছে।
এত বড় একজন আলেম জেলখানার মধ্যে বন্দী করে রেখেছে, একদিন নয় দুই দিন নয়, কয়েকটা বছর ধরে জেলখানার মধ্যে আছে।
আমরা তাকাইলে দেখি দুনিয়াতে যত নর্তকী আছে, যত নষ্টা মহিলারা আছে, জেলখানায় যায় খালি হাতে, জেলখানার থেকে বের হয় হাতের মধ্যে মেহেদি লাগায় আসে।
আমরা তাকাইলে দেখি দুনিয়াতে যত নর্তকী আছে, যত নষ্ট মহিলারা আছে, জেলখানায় যায় খালি হাতে, জেলখানার থেকে বের হয়ে হাতের মধ্যে মেহেদি লাগায় আসে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আলেমদের হাতে হাত করা লাগায়, দড়ি লাগায়।
আলেমদের হাতে হাত করা লাগায়, দড়ি লাগায়, আর যত নষ্ট নারীগুলো আছে এই বাংলাদেশের মধ্যে, ইয়াবা পাচার করে, মদ পাচার করে, জেলখানার মধ্যে খালি হাতে ঢুকে মেহেদি দিয়া জেলখানার থেকে বের হয়ে যায়।
আর যত নষ্টা নারীগুলো আছে এই বাংলাদেশের মধ্যে, ইয়াবা পাচার করে, মদ পাচার করে, জেলখানার মধ্যে খালি হাতে ঢুকে মেহেদি দিয়া জেলখানার থেকে বের হয়ে যায়। আর আলেমগুলো খালি হাতে ঢুকে রশি লাগায়া বের করে, ঠিক কিনা বলেন?
খালি হাতে ঢুকে রশি লাগায়া বের করে, ঠিক কিনা বলেন?
আলেমদের উপর জুলুম শুরু হয়ে গেছে।
আলেমদের উপর জুলুম শুরু হয়ে গেছে।
রসুল বলে, যখন উম্মতের আলেমদের উপর জুলুম শুরু হয়ে যাবে, আযাবের অপেক্ষা করো, গজবের অপেক্ষা করো, আল্লাহ এমন আযাব দিবে কেউ সহ্য করতে পারবে না, মোকাবেলা করতে পারবে না।
রসুল বলে, যখন উম্মতের আলেমদের উপর জুলুম শুরু হয়ে যাবে, আযাবের অপেক্ষা করো, গজবের অপেক্ষা করো, আল্লাহ এমন আযাব দিবে কেউ সহ্য করতে পারবে না, মোকাবেলা করতে পারবে না।
এই জন্য আলেমদের সাথে সম্পর্ক রাখা।
এই জন্য আলেমদের সাথে সম্পর্ক রাখা।
আল্লাহ যে তিনটা নিয়ামত দান করেছেন, শেষ নিয়ামত যে আল্লাহ দিয়েছেন, 3 নাম্বার নিয়ামত রসুলকে আল্লাহ দিয়েছেন।
আল্লাহ যে তিনটা নিয়ামত দান করেছেন, শেষ নিয়ামত যে আল্লাহ দিয়েছেন, 3 নাম্বার নিয়ামত রসুলকে আল্লাহ দিয়েছেন, রসুলকে আদর্শ মানার কথা আল্লাহ বলছেন, রসুলকে মানার কথা আল্লাহ বলছেন।
রসুলকে আদর্শ মানার কথা আল্লাহ বলছেন, রসুলকে মানার কথা আল্লাহ বলছেন। আর আমরা আজকে রসুলকে না মেনে দুনিয়ার যত ক্রিকেটার আছে ওই ইহুদিদেরকে অনুসরণ করে আজকে যুবক দুনিয়াতে চলাফেরা করে।
আর আমরা আজকে রসুলকে না মেনে দুনিয়ার যত ক্রিকেটার আছে ওই ইহুদিদেরকে অনুসরণ করে আজকে যুবক দুনিয়াতে চলাফেরা করে, না আছে রসুলের আদর্শ, না আছে সাহাবায়ে কেরামের আদর্শ, না জানে 10 জন নবীর নাম, না জানে 10 জন সাহাবীর নাম।
না আছে রসুলের আদর্শ, না আছে সাহাবাই কেরামের আদর্শ, না জানে 10 জন নবীর নাম, না জানে 10 জন সাহাবীর নাম। এর চেয়ে লজ্জার কোনো বিষয় হইতে পারে না।
এর চেয়ে লজ্জার কোনো বিষয় হইতে পারে না।
আজকে গান জিজ্ঞেস করেন, একের পর এক গান বইলা যাবে।
আজকে গান জিজ্ঞেস করেন, একের পর এক গান বইলা যাবে, ওই হিন্দি সিরিয়ালের নায়কের নাম বলবে, নায়িকার নাম বলবে, যদি দাঁড় করায় জিজ্ঞেস করেন যে আপনি তুই একটু বলো তো যে 10 জন নবীর নাম বলো তো, আমার সামনে দাঁড়ায় কাপড় ভিজাইয়া দিবে।
ওই হিন্দি সিরিয়ালের নায়কের নাম বলবে, নায়িকার নাম বলবে। যদি দাঁড় করায় জিজ্ঞেস করেন যে আপনি তুই একটু বলো তো যে 10 জন নবীর নাম বলো তো, আমার সামনে দাঁড়ায়া কাপড় ভিজাইয়া দিবে। যদি বলা হয় যে 10 জন সাহাবীর নাম বলো, কিচ্ছু বলতে পারবে না।
যদি বলা হয় যে 10 জন সাহাবীর নাম বলো, কিচ্ছু বলতে পারবে না।
লজ্জার বিষয় মুসলমানদের জন্য, এর চেয়ে লজ্জার বিষয় আর কি হইতে পারে?
লজ্জার বিষয় মুসলমানদের জন্য, এর চেয়ে লজ্জার বিষয় আর কি হইতে পারে?
কিচ্ছু হইতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে আমল করার তৌফিক দান করেন।
কিচ্ছু হইতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে আমল করার তৌফিক।